আসসালামু আলাইকুম। আপনি যেভাবে Mentors IT একাডেমির ওয়েবসাইটে প্রবেশ করবেন, ওয়েবসাইটে প্রবেশ করার পরে হচ্ছে আপনি আপনার স্টুডেন্ট আইডিতে লগ ইন করবেন, তারপর হচ্ছে আপনি ক্লাসে জয়েন করবেন, নিয়মিত ক্লাস টেস্ট দিবেন, ফাইনাল এক্সাম দিবেন এবং আপনার যে কোনো গুরুত্বপূর্ণ নোটিশগুলো চেক করবেন। তো আসুন প্রথমেই আমরা একটা ব্রাউজার বেছে নেই। আমি ধরেন ক্রোম ব্রাউজারটাই সবচেয়ে সহজ, এজন্য এটাতে প্রবেশ করব। এরপরে হচ্ছে সার্চ বারে গিয়ে লিখব Mentors IT academy. এই যে দেখেন আমার এখানে আগেও লগ ইন করছিলাম, এই জন্য এটা চলে আসছে। তো হচ্ছে আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে হচ্ছে দেন আপনি যদি ল্যাপটপ বা অন্য কিছু দিয়ে দেখতে চান সেক্ষেত্রে আমি সেভাবেও দেখতে পারবেন। আমি মোবাইলেই দেখাইতেছি আপাতত। মোবাইলে দেখানোর জন্য ল্যাপটপ আর মোবাইলটা যাতে একই রকম হয় সেজন্য আমি ডেস্কটপ সাইটটা বেছে নিলাম। এখন হচ্ছে একটু আমি হচ্ছে একটু রোটেট করব। এরপরে হচ্ছে আসেন, এই যে যেমন এখানে আপনার এই যে পুরা স্ক্রিনটাই দেখা যাইতেছে ওয়েবসাইটে। এখন আপনি কিভাবে আপনার স্টুডেন্ট আইডিতে লগ ইন করবেন, প্রথমে এখান থেকে আপনার ফোন নাম্বারটা বেছে নিতে হবে। এরপরে হচ্ছে পাসওয়ার্ড। আমার এটা সেভ করা ছিল আমার ছোটো ভাইয়ের, এই জন্য খুব সাথে সাথেই এখানে আমি ঢুকতে পারছি। এখন হচ্ছে আপনি দেখতে পারবেন এই যে বাম দিকটাতে লেখা আছে ড্যাশবোর্ড, জয়েন ক্লাস, তারপর হচ্ছে হোমওয়ার্ক সাবমিট, এক্সামস, সাপোর্ট আর লাইভ সাপোর্ট। তো হচ্ছে এখানে আমি ধরেন ড্যাশবোর্ড বলতে এই এটাকে বোঝাবে, আপনারা এই যে স্টুডেন্ট আইডি সহ যা আছে এগুলো আসবে। তো এখান থেকে জয়েন ক্লাসে গেলাম। জয়েন ক্লাসে যাওয়ার পরে দেখছেন আপনি যে ক্লাসটা শুরু হবে লাস্ট, সেই ক্লাসটাতে মানে রুটিন অনুযায়ী যেটা শুরু হওয়ার কথা সেইটাতে যাবেন, মানে লাস্টের দিকটাতে। যাওয়ার পরে হচ্ছে যে জয়েন ক্লাস দেখতে পাচ্ছেন ডান পাশে, এই যে জয়েন ক্লাসটাতে আপনি যখন ই করবেন, চাপ দিবেন, তখন হচ্ছে সে অটোমেটিকলি আপনাকে জুম নামানো থাকলে আপনার সেই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে। ওয়েবসাইটটা সরি লিঙ্কটা আপনাকে জুমে নিয়ে যাবে। এই যে যেমন আমার নিয়ে গেছে, এটা ক্লাস টাইম না, তারপর এখানে নিয়ে আসছে। তো হচ্ছে আমি এখান থেকে বের হয়ে যাব, যেহেতু এটা এখন দেখানোর জন্য আমি জাস্ট ওপেন করছি। আমি লিভ নিয়ে বের হয়ে গেলাম। এখন হচ্ছে হোমওয়ার্ক সাবমিট, এই যে হোমওয়ার্ক সাবমিটে আসলেন, আসার পরে হচ্ছে আপনি যে হোমওয়ার্কটা দিবেন, এই যে এখান থেকে ধরেন আপনার অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং। আমি আরেকটা জিনিস বলে নিই, গ্রাফিক্স ডিজাইনার হন বা আপনি ডিজিটাল মার্কেটিং, আপনার প্রথমত এখান থেকে আপনার প্রথমত এখান থেকে আপনার এই যে এইটাই সিলেক্ট করতে হবে, অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং অনলাইন, বা আপনার যে কোর্সটা থাকবে সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে ব্যাচটা সিলেক্ট করবেন, এরপরে হচ্ছে সার্চ দিবেন। সার্চ করার পরে হচ্ছে এই যে চলে আসছে। আপনি এখানে ধরেন হোমওয়ার্কটা আজকে ধরেন সাপোজ আপনার এটা আসছে প্রথম ক্লাসের, ওই যে আপনি গুগল ড্রাইভ থেকে যেভাবে লিঙ্ক এনে যে এখানে আপলোডের এই জায়গাটাতে আপনি দিতে হবে, এখানে ওইটা মানে গুগল ড্রাইভের লিঙ্কটা দিলেই আপনি অলরেডি আপনার হোমওয়ার্কটা হয়ে যাবে। এই যে আপলোড হোমওয়ার্ক এখানে দিলে। তো যেহেতু এটা আমি জাস্ট দেখাইতেছি। এরপরে হচ্ছে আপনি কিভাবে এক্সাম দিবেন, এই যে এক্সামে আসলেন, প্রতিদিনই আপনার মনে রাখতে হবে আপনার এক্সাম আছে। সেক্ষেত্রে এখান থেকে যে যেমন ম্যানেজ এক্সামে আসবেন। ধরেন আপনার আজকে প্রথম ক্লাস, আপনার প্রথম ক্লাস হলে যে কোর্স ব্যাচটা গিয়ে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে যে লিসনটা, এখানে আপনার যেই ক্লাসটা হইতেছে প্রথম দিনই তো ক্লাসটা সাধারণত শুরু হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার সেইটাকে সিলেক্ট করবেন। যেমন আমি এটাই সিলেক্ট করলাম, অরিয়েন্টেশন। এখন সার্চ দেন, এখন আপনার এই যে এক্সামের অপশনটা এখানে চলে আসবে, তখন আপনি সেই এক্সামটাকে দিবেন। এরপরে হচ্ছে আপনি ফাইনাল পরীক্ষার সময়ও ঠিক এরকমভাবে এই আপনার লিসনটাকে জাস্ট ওইগুলো ঠিক থাকবে, লিসনটাকে আপনি যেই পরীক্ষাটা দিবেন, আপনি ধরেন ক্লাস শেষ, বেসিক ক্লাস শেষ হওয়ার পরে আপনি যে 16তম ক্লাস এক্সাম এটাকে টিক করে ওইখানে সিলেক্ট করতে পারেন। তো ওইটা দিয়ে আপনি বেসিক ক্লাসের মানে ক্লাসের ইয়েটা দিবেন, এক্সামটা দিবেন। এরপরে হচ্ছে যে 42তম ক্লাস এক্সাম, মানে আপনার প্রত্যেকটা ক্লাসের যখন ফাইনাল এক্সাম হবে আপনার সার্টিফিকেট দিবে যেই এক্সামের উপরে ডিপেন্ড করে, সেটার জন্য আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এটা হচ্ছে আপনার কোর্স শেষ হওয়ার পরে। এরপরে হচ্ছে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে হচ্ছে এখানে যেমন এটা এই স্টুডেন্ট আইডির এক্সামটা এখনও আসে নাই, আরও দেরিতে আসবে, সেহেতু এখানে লেখা আসছে নো ডাটা ফাউন্ড। এরপরে হচ্ছে আপনি পরবর্তীতে চাইলে যখন আপনি সার্টিফিকেট উঠাবেন তখন মানে পরীক্ষা শেষে যখন সার্টিফিকেট সংগ্রহ করবেন তখন হচ্ছে যে ডাউনলোড সার্টিফিকেট, এখান থেকে আপনি এই যে লেখা আসছে কামিং সুন, যখন আপনার
এটা কোর্সটা শেষ হবে এবং এক্সামে আপনি উত্তীর্ণ হবেন তখন এখানে আপনার সার্টিফিকেট আসবে, ডাউনলোড করবেন। এরপরে হচ্ছে এটা নিচে আছে সাপোর্ট, সাপোর্টে আসেন। যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ নোটিশ লাগে সেক্ষেত্রে যে নোটিশে আসবেন, নোটিশে আসার পরে কোর্স সিলেক্ট করবেন, ব্যাচ সিলেক্ট করবেন, সার্চ দিবেন। দেখতে পাচ্ছেন এখানে এই যে কিছু নোটিশ ছিল সেগুলো এখন দেখাইতেছে, যে সি মোড দিলে এটা ডিটেলসই দেখতে পারবেন। এরপরে হচ্ছে আপনি এই সাপোর্টের মধ্যেই দেখেন আপনার যখন ক্লাসের রেকর্ড ভিডিও লাগবে, আপনি কোনো ক্লাস করেন নাই বা পুনরায় প্র্যাকটিস করার জন্য আপনার রেকর্ড ভিডিও লাগবে, সেক্ষেত্রে আপনি স্টাডি ম্যাটেরিয়াল এই যে এইখানটাতে আসবেন। আসার পরে হচ্ছে কোর্স সিলেক্ট করবেন, ব্যাচ সিলেক্ট করবেন, দেন হচ্ছে সার্চ করবেন। আপনাকে মনে রাখতে হবে প্রত্যেকটা সময়ই আপনাকে এগুলো দেখার জন্য অবশ্যই ব্যাচ, তারপরে কোর্স, এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে আপনি সার্চ করবেন। এই যে দেখা গেছে এই আমার ছোট ভাইয়ের ক্লাসের এই রেকর্ড ভিডিওগুলো চলে আসছে, যে প্রত্যেকটা রেকর্ড ভিডিও চলে আসছে। এখান থেকে আপনি চাইলে যে ক্লাসের রেকর্ড ভিডিওটা দেখবেন সেটা ওপেন করে দেখতে পারেন। এরপরে হচ্ছে মার্কেট প্লেস ভিডিও। এই মার্কেট প্লেস ভিডিওতে আসার পরে হচ্ছে আপনার কোর্স, তারপর হচ্ছে ব্যাচ সিলেক্ট করার পরে সার্চ করেন। ওর কিন্তু ডাটা নো ফাউন্ড, ওর মার্কেট প্লেসের কোনো ভিডিও এখানে আসে নাই। যদি কখনো আসে তাহলে এটা অবশ্যই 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 এখানে চলে আসবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং আপনার যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পুনরায় ভিডিওটি আরেকবার দেখেন, এরপরে না পারলে অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাকে এটার সমাধান করে দিব। তো আশা করি আপনি অবশ্যই সম্পূর্ণটা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আগামী দিনগুলো শুভ হোক সে প্রত্যাশায় আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।